আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করবো চ্যাট জিপিটি নিয়ে। তো আমরা অনেকেই ইদানিং আমরা হচ্ছে কফি শপে কাজ শিখতেছি। কফি শপে কাজ শেখানোর সময় দেখি যে ওরা মেশিনের যন্ত্রপাতির নাম শিখাইতেছে, বাট আমি আজকে এআই এর মাধ্যমে দেখি যে এই নামগুলো আমরা জানতে পারি কিনা। ঠিক আছে, তো আমি চ্যাট জিপিটিতে চলে আসছি। চ্যাট জিপিটিতে আমার হচ্ছে প্যাকেজ কিনা আছে, এটা প্লাস নেওয়া আর কি। তো যাই হোক, আমরা এখানে
শুনতে পাচ্ছি। কিভাবে সাহায্য করতে পারি?
ওকে, তো আমার সামনে তুমি এটা কি দেখতেছো?
আমি একটা এসপ্রেসো মেশিন দেখতে পাচ্ছি।
ওকে,
মনে হচ্ছে আপনি আপনি কি কফি?
তো আজ হ্যাঁ, আমি কফি শপে কাজ করি এই যে বারিস্তা হিসেবে। তো এখন আমি নতুনদের জন্য একটা ভিডিও বানাতে চাই। তো নতুনরা মেশিন এর যন্ত্রপাতির নাম, পার্টসের নামগুলা অনেকেই জানে না। তো তুমি কি হেল্প করতে পারবা?
অবশ্যই, আমি সাহায্য করতে পারবো। আপনি নতুনদের জন্য প্রতিটি পার্টসের নাম এবং তাদের কাজ বোঝাতে চান, তাই তো?
রাইট।
আপনি চাইলে আমি ঠিক আছে, শুরু করি। সামনে যে মেশিনটা আছে সেটাতে দুটো গ্রুপ হেড আছে, যেখানে কফির পোর্টা ফিল্টার লাগানো হয়। উপরে আলাদা আলাদা বোতাম আছে যা দিয়ে ওয়াটার ভলিউম নিয়ন্ত্রণ করা যায়। ডান পাশে স্টিম ওয়ান্ড আছে, যেটা দিয়ে দুধ ফ্রোথ করা হয়। প্রতিটি পার্টসের কাজ এবং কিভাবে সেগুলো ব্যবহার করতে হয় সেটাও ধীরে ধীরে বলে দিতে পারি। আপনি কোন পার্ট থেকে শুরু করতে চান?
ওকে, তো আমি তোমাকে দেখাবো, তুমি এগুলো বলবা। এটার নাম কি?
এটা হলো পোর্টা ফিল্টার। এটি সেই হ্যান্ডেল যেটাতে কফি গ্রাউন্ড ভরা হয় এবং গ্রুপ হেডে লাগানো হয়। পোর্টা ফিল্টারের ভেতরে একটা ফিল্টার বাস্কেট থাকে, যেখানে কফি পাউডার দেওয়া হয়। এটি সঠিকভাবে লাগিয়ে কফি এক্সট্র্যাক্ট করা হয়।
Right, good job. এইটার নাম কি?
এটার নাম হলো পোর্টা ফিল্টার। এটার মধ্যে কফি গ্রাউন্ডস রাখা হয় এবং এটা গ্রুপ হেডে লাগানো হয়। এটার ব্রোথ নিজের বীজ জন্য।
নো, আমি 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 বলতেছি এটা আমি হাতে যেটা টাচ করতেছি।
ও, বুঝতে পেরেছি। এটা হলো ওয়াটার ডিসপেন্সার বা হট ওয়াটার স্পাউট। এখানে গরম পানি বের হয়, যা চা বা আমেরিকানো কফির জন্য ব্যবহার করা হয়।
Good job.
এগুলো সাধারণ।
তো এইটার নাম কি বলো?
এটা হলো স্টিম ওয়ান্ড। এটি দুধ ফ্রোথ বা স্টিম করতে ব্যবহার করা হয়, যাতে ক্যাপুচিনো বা লাতের জন্য সুন্দর ফোম তৈরি করা যায়।
গুড। এইটার নাম কি?
এটা হলো কফি গ্রাইন্ডার। এতে কফি বিন দিয়ে তাজা গ্রাউন্ড কফি তৈরি করা হয়, যা এসপ্রেসো মেশিনে ব্যবহার করা হয়।
ওকে, গুড। তো আমার যে মেশিনটা দেখতেছো, এই মেশিনের কোম্পানির নাম কি?
মেশিনের সামনে স্যাব আইতালি লেখা আছে, তাই এটি স্যাব আইতালি কোম্পানির এসপ্রেসো মেশিন। এই ব্র্যান্ডটি সাধারণত ভালো মানের coffee machine তৈরির জন্য পরিচিত।
আমি ওইটার কথা বলি নাই, তুমি ওইটার কথা বলে ফেলছো। আমি চাইতেছি এইটার, এটা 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 কোন ব্র্যান্ডের?
ও, মাফ করবেন, মেশিনের ব্র্যান্ড হলো স্যানরেমো। এটা স্যানরেমো ব্র্যান্ডের এসপ্রেসো মেশিন, যেটি পেশাদার ক্যাফেগুলোতে অনেক জনপ্রিয়। আর পাশে যে গ্রাইন্ডার।
গুড। ওকে, আমি বুঝতে পারছি।
আচ্ছা।
এখন আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তর দিবা। ওকে?
অবশ্যই, জিজ্ঞেস করুন, আমি উত্তর দিতে প্রস্তুত।
আমরা যে এসপ্রেসো খাই, তো আমরা কিভাবে বুঝবো যে এসপ্রেসোটা অনেক টেস্ট হয়েছে বা ভালো হয়েছে? আমরা এটা কিভাবে বুঝতে পারি বা এসপ্রেসোটা অনেক ভালো হইতেছে?
একটা ভালো এসপ্রেসো চিন্তা করতে হলে দেখার কয়েকটা বিষয় আছে। প্রথমত ক্রেমা, যেটা উপরে সোনালি রঙের পাতলা স্তর থাকে, সেটা সমান এবং ঘন হওয়া উচিত। দ্বিতীয়ত, স্বাদে একটা ভারসাম্য থাকতে হবে, একটু মিষ্টি, হালকা তেতো আর একটু টক স্বাদ। আর সুগন্ধ সমৃদ্ধ এবং মনোরম হওয়া দরকার। এগুলো মিলিয়েই বোঝা যায় যে এসপ্রেসোটা ভালো হয়েছে কিনা। আপনি এসব লক্ষণ দেখে সহজেই বুঝতে পারবেন।
Wow, good good job. তো যাই হোক, এখন এইটার কাজ কি? তুমি কি এটা বুঝতে পারতেছো এই সেটআপটার কাজ কি?
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে এটা একটা পোর ওভার কফি সেটআপ। ডান পাশে আছে একটি গুস নেক কেটলি, যেটা দিয়ে পানি ধীরে ধীরে ঢালা হয়, আর পাশে একটা কফি গ্রাইন্ডার। এই ধরনের সেটআপ সাধারণত ম্যানুয়াল ব্রিউইং পদ্ধতির জন্য ব্যবহার করা হয়, যাতে পানির তাপমাত্রা এবং ঢালার নিয়ন্ত্রণ থাকে। এটি দিয়ে খুব সূক্ষ্মভাবে কফির ফ্লেভার বের করা যায়। এটা পোর ওভার বা হ্যান্ড ড্রিপ কফি তৈরির জন্য আদর্শ।
এটাকে আমরা কি বলে থাকি?
এটাকে বলা হয় পোর ওভার কফি সেটআপ এবং সাদা ড্রিপারের নাম হলো ড্রিপার বা ড্রিপ কোন। এই পদ্ধতিতে কফি গ্রাউন্ডসের ওপর ধীরে ধীরে গরম পানি ঢেলে কফি ব্রিউ করা হয়, যা ফ্লেভারকে সুন্দরভাবে বের করে আনে।
হুম। হুম, রাইট রাইট। এটার নাম কি? কফিটার নাম কি বলতে পারো তুমি?
এই ধরনের কফিকে বলা হয় পোর ওভার কফি বা হ্যান্ড ড্রিপ কফি। এটা ফিল্টার কফির একটি ধরন, যেখানে ধীরে ধীরে গরম পানি কফির ওপর ঢেলে ফ্লেভার এক্সট্র্যাক্ট করা হয়।
হুম।
এটি খুবই সূক্ষ্ম।
হুম, এটা কি এটা কি V60 হবে নামটা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এই সাদা ড্রিপারটি আসলে একটা V60 dripper. এটা খুব জনপ্রিয় পোর ওভার ড্রিপারের একটি ধরন, যা হারিও কোম্পানি তৈরি করে।
ওকে,
V60 dripper দিয়ে।
Good job. তো এখন এই মেশিনটার নাম কি বলো?
এই পুরো সেটআপটিকে বলা হয় পোর ওভার কফি সেটআপ বা পোর ওভার স্টেশন। এখানে V60 dripper, gooseneck kettle, coffee grinder এবং ফিল্টার পেপার সহ পুরো প্রক্রিয়াটি ম্যানুয়াল কফি ব্রিউ করার জন্য ব্যবহার করা হয়। এটাকে অনেক সময় ম্যানুয়াল ব্রিউ বারও বলা হয়।
হুম। আমরা এটাতে কি তৈরি করি জানো? এটাতে হচ্ছে কফি ডে বানাই।
আপনি ঠিকই বলেছেন, এটা হলো একটি কফি ব্রিউয়ার, যা সাধারণত বড় পরিমাণে কফি বানানোর জন্য ব্যবহার করা হয়। এতে একবারে অনেকটা কফি বানিয়ে নিচে থাকা এয়ারপট বা থার্মাসে রাখা যায়, যাতে কফি গরম এবং ফ্রেশ থাকে। ক্যাফে বা বড় ইভেন্টে এটি খুবই কার্যকর।
এই মেশিনটার প্রাইস কত হতে পারে, এটা কি তুমি জানো? এই মেশিনটার দাম কিরকম হতে পারে?
বিভিন্ন মডেলের ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, মার্কো অটোমেটিক ব্রিউয়ারের দাম 25 পাউন্ড থেকে শুরু হয়। অন্যদিকে Marco SP9 twin precision coffee ব্রিউয়ারের দাম প্রায় 3200 পাউন্ড। দাম নির্ভর করে মেশিনের ক্ষমতা, ফিচার এবং ব্যবহারযোগ্যতার উপর।
গুড। তো এটা আনুমানিক কত হইতে পারে? এটা 1 লিটার, 2 লিটারের?
এই ধরনের ব্রিউয়ার সাধারণত 2 লিটার থেকে শুরু করে 5 লিটার পর্যন্ত ধারণ ক্ষমতা থাকতে পারে। এই মডেলটি দেখে মনে হচ্ছে এটি প্রায় 2 থেকে 3 লিটারের মতো ধারণ ক্ষমতার হতে পারে, যা ক্যাফেগুলোতে একবারে অনেক কফি সার্ভ করার জন্য বেশ উপযুক্ত।
রাইট, এটা 2 লিটারের। এটার প্রাইস কত হতে পারে?